কারখানা রক্ষা করতে যে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় কিন্তু শ্রমিকরা কারখানা রক্ষার জন্য দাঁড়িয়ে যাচ্ছেন, বাইরের বহিরাগত সন্ত্রাসী যারা আছে তাদেরকে প্রতিহত করছেন এবং বাইরের কিছু লোকও আসছে। মালিকরা ভীষণভাবে সহযোগিতাও করছেন, কিন্তু বিভিন্ন জায়গায় কিছু জায়গায় আবার সেটা হচ্ছে না, কারণ বেতন পাওয়ার প্রশ্ন আছে। শিল্প মন্ত্রণালয়ের থেকে স্পেশালি লিখে একটা বড় কারখানার শ্রমিকদের বেতনের ব্যবস্থা করতে হয়েছে, যেটা করার কথা ছিল না। আপনাদের নিরাপত্তা যদি রক্ষা করা যায়, উৎপাদন যদি রক্ষা করা যায়, Bangladesh এর স্বার্থ রক্ষা হবে। আমাদের সেটি টার্গেট। কিন্তু সেটা নিয়ে আমরা জানি গত পনেরো বছর কী ধরনের পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা জানি বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে নির্বাচন হয় নাই, অন্য ধরনের পরিস্থিতি হয়েছে। আমরা জানি যে রাজনীতির নামে কি ধরনের পরিস্থিতি তৈরি করা হয়েছিল, মানুষের উপরে অবিচার করা হয়েছিল। আমরা শ্রমিক সংগঠনগুলোকে এই ব্যাপারে অনুরোধ জানাবো যেন তারা এই দিকটা দেখেন, এবং আপনাদের মালিক পক্ষকেও অনুরোধ জানাবো যেন আপনাদের অ্যাসোসিয়েশনগুলো সেই জায়গায় এগিয়ে আসে। কারণ যখন মালিকদেরকে বিভিন্ন সময়ে কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে পাওয়া যায় নাই, তখন কিন্তু এটা এটা ভিন্ন ধরনের ব্যবস্থা করতে হয়েছে যেন শ্রমিকরা বেতন পান। আপনাদের অনেক অভিযোগ আছে, আপনাদেরও অনেক অভিযোগ আছে। এই অভিযোগগুলো সমাধানের জন্য কিন্তু গ্রিভেন্সের একটা কমিটি করা হয়েছে শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আজকের এই আলোচনার উদ্দেশ্য যেন শিল্প চলে, আজকের এই আলোচনার উদ্দেশ্য যেন আক্রমণ না হয়, আজকের এই আলোচনার উদ্দেশ্য যেন শ্রমিকদের অধিকার রক্ষা হয়। আপনাদের ব্যবসাটা চলতে পারতে হবে, অবশ্যই চলতে পারতে হবে, এবং একই সঙ্গে শ্রমিকদের অধিকারও রক্ষা করতে হবে। এটার সমন্বয়ের জন্যই কিন্তু আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। সংঘাতময় অবস্থায় কিন্তু যারা অন্য শক্তি, তৃতীয় শক্তি পত্রিকায় আসছে, তাদের লাভ হবে, আপনাদের দুই পক্ষের লাভ হবে না। তা আপনাদেরকে কাজ করতে হবে কিন্তু এই গ্রিভেন্স কমিটির মাধ্যমে আপনাদের দাবি দাওয়াগুলি সেখানে নিয়ে আসতে হবে এবং আলোচনাগুলি করতে হবে। আমরা এক সময়ে অনেক আগে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে বের হয়ে এসেছিলাম। আমাদের সহকর্মীরা আজকে শ্রমিক নেতা নেত্রী, আমাদের সহকর্মীরা আজকে কিন্তু মালিক পক্ষের আসনে বসে আছেন। আমি অনেককে চিনি ব্যক্তিগতভাবে, এই জন্যই বললাম এটা।
আমাদের কিন্তু একসঙ্গে কাজ করার কালচারটা যেটা নষ্ট হয়ে গেছিলো আবার চালু করতে হবে। আমরা যদি এটা পারি, যেই লক্ষ্য নিয়ে, যে সংস্কারের উদ্দেশ্য নিয়ে আজকে এই সরকার ক্ষমতা এসেছে, যেই সরকার একটা সংস্কারের মধ্যে দিয়ে ক্ষমতা আরেকটা নির্বাচিত সরকারের কাছে হ্যান্ডওভার করবে, সেই কাজটা কিন্তু আমরা সম্পূর্ণ করতে পারবো। আর না হলে এই সংঘাতময় পরিস্থিতি আমরা সবাই জানি যে কি রকম একটা বিপদ সংকুল জায়গায় নিয়ে যাবে দেশকে। আমরা আশা করি আমরা সবাই তার থেকে বাইরে থাকতে পারবো এবং আশা করছি যে যেভাবে শ্রম উপদেষ্টা ব্যাখ্যা করে গেলেন যে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে, এখানে মালিক পক্ষ বললেন যে ব্যাংকের কি কি সমস্যা আছে, আমরা এটা সবাই দায়িত্ব নিয়েছি, আমরা এটা সমাধানের জন্য কাজ করব এবং কাজ করছিও। আর কাজ না হলে কিন্তু কিছু কিছু ইস্যুতে আপনারা জানেন, আমি এখনো বলছি না, সমাধানগুলি হওয়া সম্ভব হতো না।